বর্তমানে আমি এখন আছি কক্সবাজার। আর এই ভিডিওতে আপনারা কিভাবে কক্সবাজার আসবেন, থাকবেন, ঘুরবেন, কমপ্লিট একটি ভ্রমণ গাইড দেব। তো ভিডিওটি শুরু করা যাক। আমরা এবারের যাত্রাটি শুরু করি ট্রেনের মাধ্যমে। চাটমোহর থেকে বিকেল 5টা 30 মিনিটে পদ্মা এক্সপ্রেস ট্রেনটি ছেড়ে যায়। আর এটাতে করে আমরা ঢাকায় যাব, তারপর ঢাকা থেকে কক্সবাজার উদ্দেশ্যে রওনা দেব। 2 দিন এক রাতের একটি কমপ্লিট ভ্রমণ গাইড, যেন আপনি এই 2 দিনে সমস্ত কক্সবাজারকে সুন্দর করে উপভোগ করতে পারেন। আর ট্রেনের মধ্যে যেতে যেতে আপনি অনেক কিছুই দেখবেন। আর আমাদের ভ্রমণ সঙ্গী হিসাবে ছিল আজমত, মারুফ, মুস্তাফিজুর ভাই, তরিকুল এবং দেলোয়ার ভাই। আর আমরা এই 6 জন মিলে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেই। আমাদের ট্রেনটি ঠিক সময় মতোই ছেড়ে যায়। ট্রেনের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন ট্রেনের অনেক হকাররা তাদের খাদ্যদ্রব্য পণ্য পসরা সাজিয়ে নিয়ে যাচ্ছে। ট্রেনের সিট না পেলে একটু কষ্টই হয়। আমরা আগে থেকে অনলাইনে টিকিট করে রাখায় আমাদের কোনো সমস্যা হয়নি। আর আপনারা আসলে ট্রেনের টিকিট অনলাইনে আগে থেকেই করে রাখবেন।
টাকার নেকি আল্লাহ তারে কর দয়া।
এটা হচ্ছে কক্সবাজারের ডলফিন মোড়। আর এখান থেকে গাড়িগুলো আপনাদেরকে নামিয়ে দেবে। আর এখান থেকে কয়েক মিনিট হেঁটে অথবা অটোতে করে আপনি কক্সবাজারের সকল বিচে যেতে পারবেন। এখানে কক্সবাজারের এই ডলফিন মোড়ের থেকে নিচেই কলাতলি বিচ। এটি হচ্ছে কক্সবাজারের সবচেয়ে পূর্ব সাইডের যে বিচটি, সে বিচ। আর এখান থেকে 10 টাকা অটো ভাড়া দিয়ে আপনি চলে যেতে পারবেন সুগন্ধা বিচ। কক্সবাজার যে নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে নীল জলরাশির সমাহার, নীল সাগর এবং পাহাড় দিয়ে আচ্ছাদিত এই কক্সবাজার সমুদ্র সৈকত। আমি অফ সিজনে এসেছি এবং অন সিজনে এসে দেখলাম অন সিজনে এখানে প্রচুর দর্শনার্থী। দেখেন কিভাবে সবাই আনন্দ ফুর্তি করছে। একদিকে পাহাড়, একদিকে সাগর। পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত হচ্ছে আমাদের দেশ বাংলাদেশে কক্সবাজার সমুদ্র সৈকত। এখানে নীল জলরাশি আপনাকে মন ভরিয়ে দেবে। এখানে আসলে আপনি বিভিন্ন ধরনের রাইডস পাবেন, টিউব রাইড, জেটস্কি রাইড, ঘোড়ার দৌড়। এ সকল রাইডে আপনি দরদাম করে নিতে পারবেন এবং এই রাইডগুলো চললে আপনার অনেক ভালো লাগবে। আমরা নিয়েছিলাম একটি জেটস্কি রাইডস, যে রাইডটি আমাদের পড়েছিল জনপ্রতি 150 টাকা। প্রায় 3 থেকে 5 মিনিটের মধ্যে আমাদের জেটস্কি রাইডটি শেষ হয়।
টিউব রাইডটি আপনার খরচ কম, টিউব রাইডটিতে 100 টাকা দিলে কয়েক ঘন্টার জন্য আপনি টিউবটি নিতে পারবেন। আর এই জলরাশিতে আমরা গোসল করার পর চলে গেলাম আপনার মেরিন ড্রাইভ রোড, যেখানে একদিকে সাগর, একদিকে রোড আর একদিকে পাহাড়। এখানে আসলে আপনার প্যারাসাইক্লিং করতে পারবেন, যা আমরা এখানে এসে প্যারাসাইক্লিংয়ের জন্য এই ভাইকে বলাতে উনি বলে।
কত সময়?
দেখুন,
টাইম দেখেন, টাইম দেওয়া আছে।
আমাদের টাইম না, আমরা এটা আমরা প্যারাসেলিং করাই একটা রাইড হিসেবে, কখনোই আমরা আপনাকে টাইমের মতো বিষয় বলে বিভ্রান্ত করার চেষ্টা করব জি, আপনি রাইডটাই শুনুন আগে।
তারপরও একটা আইডিয়া আছে না যেন।
আপনার 2000 টাকার রাইডটা আপনাকে আমরা বিচ থেকে তুলবো, 2 থেকে 2.5 কিলোমিটার একটা আপ ডাউন রাইড দিব, 500 ফিট উপর থেকে আপনাকে শূন্যের উপরে আকাশে আকাশে উড়াই নিয়ে আসবো।
কত সময়?
যদি আপনি টাইমের দিকে যান তাহলে কেউ 95 কেজি আর কেউ 45 কেজি, তাহলে কি দুইটা সেম হবে? কখনোই না। সো আমি আপনাকে একটা আইডিয়া দিতে পারি, এটা 3 থেকে 7 মিনিটের ভিতরে আপনার রাউন্ডটা ফিল আপ হবে, বুঝতে পারছেন?
পার্সোনালভাবে এই বিচটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে। আপনি যদি পার্সোনালভাবে আসতে চান এবং কিছু ছবি এবং অনেক নিজেকে সমুদ্রকে পার্সোনালভাবে উপভোগ করতে চান, তাহলে আপনি এই বিচে আসবেন, প্যারাসাইক্লিং করবেন এবং ঘুরবেন ফিরবেন, ছবি উঠাবেন, অনেক ভালো লাগবে। এখান থেকে দেখেন একদিকে পাহাড় আর একদিকে সাগর, পাহাড় সাগরের একটি সংমিশ্রণ এই এলাকায়। এখান থেকে সামনে ইনানি বিচ, হিমছড়ি এবং তার সর্বশেষে আছে পাটুয়া টেক। আমরা সকল জায়গায় যাব। আপনাদের এই ব্লগের পর ব্লগে আমি আপনাদের ইনানি বিচ এবং হিমছড়ি বিচের সমস্ত ডিটেলস দেব। আর এখানে আসলে আপনি হোটেলে থাকবেন, বিচ থেকে একটু দূরে একটি হোটেল নিলে আপনার খরচ কম হবে এবং আপনি ভালোভাবে থাকতে পারবেন। আর বিচের আশেপাশে নিলে আপনার খরচটা একটু কস্ট বেড়ে যাবে। দেখেন সন্ধ্যায় আমরা সূর্য অস্তটি দেখতে পাই এমনটি, যা সত্যি কথা বলতে অসম্ভব সুন্দর। এখানে না আসলে আপনি বুঝতে পারবেন না। যত আপনি কুয়াকাটা এবং অন্যান্য জায়গায় বলেন, সাজেক বলেন, কক্সবাজারে সূর্য অস্তটি আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। তাই আমরা এই কক্সবাজার এই ব্লগে আপনাদেরকে সূর্য অস্তটির দৃশ্যটি এভাবে দেখাতে পেরে আমি অনেক ভালো এবং লাকি মনে করছি। আমরা এই সূর্য অস্তটি দেখি। আর এই চ্যানেলের সমস্ত ভিডিও আপডেট পেতে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইউটিউবে এবং ফেসবুকে ফলো দিয়ে যাবেন এবং পরবর্তী ভিডিও করা যাতে আমি অনুপ্রেরণা পেতে পারি, আমাকে একটু অনুপ্রেরণা দিবেন। দেখেন কীভাবে প্যারাসাইক্লিং করছে সন্ধ্যার সময়, সূর্য একদিকে ডুবে যাচ্ছে, অন্যদিকে প্যারাসাইক্লিং হচ্ছে। এমন দৃশ্য খুব কমই চোখে পড়ে এবং কিছু উপর দিয়ে একটি বিমান চলে যাচ্ছে, বিমানটি আপনারা ক্যামেরায় আসলো না।
তাই বলতেছি, বাংলাদেশ যে কত সুন্দর তা কক্সবাজার আসলেই বোঝা যায়। এবং পার্সোনালভাবে আপনি আসেন, আপনার ফ্যামিলি নিয়ে ঘোরেন, ভালো লাগবে, ভালো লাগার মতো একটি জায়গা। দেখেন কাকড়া যেখান দিয়ে চলাচল করে কত সুন্দর মাটির উপরে সাজ করে রেখেছে। এই কক্সবাজার আসলে আপনি সাম্পান দেখতে পাবেন, সাম্পানগুলো পানির উপরে ভাসে। এখন জোয়ার ভাটার সময়, তাই সাম্পান শুকানে পড়ে আছে এবং সূর্য অস্ত যাচ্ছে। কক্সবাজার আসলে আপনি সারাদিনের জন্য একটি অটো রিজার্ভ করে নিতে পারেন। আমরা একটি অটো রিজার্ভ করে নিয়েছিলাম, যা 700 থেকে 750 টাকার মধ্যে আমাদের হিমছড়ি বিচ পর্যন্ত ঘুরে দেখিয়েছে। আপনারা এভাবে নেবেন। প্রথম দিন আপনারা হিমছড়ি পর্যন্ত বেড়াবেন, পরে সময় পেলে পাটুয়াটেক পর্যন্ত পরের দিন আপনারা বেড়াতে পারবেন। এবং আমরা বলেছিলাম যে কমপ্লিট একটি ভ্রমণ গাইড। হ্যাঁ বন্ধুরা, ট্রেনে আসলে আপনার কস্ট কম হবে। তাছাড়া পাবনা থেকে আপনারা বাসে আসতে পারবেন। পাবনা থেকে আপনার সি লাইন বাস প্রতিদিন যাত্রা করে pabna to cox's bazar এবং কক্সবাজার টু পাবনা। আর এখানে হোটেলে থাকবেন। আর এখানকার যে সকল খাবার হোটেলগুলো আছে দরদাম করে আপনারা খাবেন। সাধারণত পর্যটন এলাকায় খাবারের দাম অনেক বেশি থাকে। দেখেন আমি যে বিমানটির কথা বলছিলাম, এখানে বিচের পাশেই বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট নামলো। কক্সবাজার সমুদ্র সৈকত নৈসর্গিক সৌন্দর্যের একটি নীলাভূমি, যা না আসলে আপনি এখানে না আসলে বুঝতে পারবেন না। আর এই ঢেউয়ে পা ভিজালে না ভিজালে আপনি সেটা উপভোগ করতে পারবেন না। তাই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন এবং পেজটি ফলো দিয়ে যাবেন। দেখা হবে অন্য আর একটি ভিডিও। আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।